স্টারলিং এর WiFi সংযোগ কিভাবে আপনারা ঘরে বসে অর্ডার করবেন এবং পাঁচশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে প্যাকেজ ইউজ করবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। সো আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে, আপনারা দেখছেন এমটিবি। সো মেন ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে আপলোড করলে নোটিফিকেশনটি আপনারা সবার আগে পেয়ে যান। সো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো স্টারলিং এর WiFi সংযোগটি প্রথমে আপনাকে নেওয়ার জন্য স্টারলিং এর ওয়েবসাইট থেকে আপনাকে প্যাকেজ অর্ডার করতে হবে এবং ফাইনালি প্যাকেজ অর্ডার করে পরে আপনি যখন ইনস্টলেশন করবেন আপনার বাসাতে, করার পরে যখন আপনি স্টারলিং এর WiFi সংযোগটি আপনার বাসাতে চালু করবেন, তারপরে আপনার যে স্টেপগুলো ফলো করতে হবে। স্টেপ নাম্বার ওয়ান, এটা আপনি বিজনেসের জন্য করতে পারেন বা আপনি কয়েকজন মিলেও এটা চালাইতে পারেন। সো প্রথমে আমি বিজনেসের কথা বলবো। সো স্টারলিং WiFi সংযোগটি নেওয়ার পরে আপনি যদি বিজনেস করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, একটি মাইক্রোটিক ডিভাইস নিতে হবে, যে ডিভাইসের থ্রু আপনি ব্যান্ডউইথটি ম্যানেজ করবেন প্যাকেজ আকারে। আপনি দশ এমবিপিএস প্যাকেজ করতে পারেন, ফাইভ এমবিপিএস প্যাকেজ করতে পারেন, বিশ এমবিপিএস প্যাকেজ করতে পারেন। আপনার ইচ্ছা অনুযায়ী বা গ্রাহকের কাছ থেকে আপনি যে টাকা নেবেন সেই অনুপাতে আপনি ব্যান্ডউইথটি মাইক্রোটিক থ্রু ম্যানেজ করে দিতে পারেন। সো এই বিষয় নিয়ে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো, কিভাবে আপনারা ব্যান্ডউইথ ম্যানেজ করবেন মাইক্রোটিক দিয়ে, কিভাবে সংযোগটি গ্রাহক পর্যায়ে দিবেন। সো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। দুই নম্বর স্টেপে আমি বলবো যে আপনারা যদি কোনো শহরে কোনো ফ্ল্যাটে সংযোগটি পুরা ফ্ল্যাটের ইউনিটের লোকজন মিলে ইউজ করতে চান, সেই ক্ষেত্রে আটজন দশজন একত্রিত হয়ে আপনারা এটা ইউজ করতে পারেন। যদি আপনি বিয়াল্লিশশো টাকার প্যাকেজ নেন, সেই ক্ষেত্রে আপনি যে দুইশো থেকে আড়াইশো এমবিপিএস এর স্পিড পাবেন, এটা আট দশ জন মিলে আপনারা চালাইতে পারবেন। সো বিয়াল্লিশশো টাকার বিলকে আমরা যদি দশ ভাগে ভাগ দিই, সেই ক্ষেত্রে আপনার প্যাকেজের পার পিস একজন একটা ইউনিটের মধ্যে পার পিস পড়বে চারশো বিশ টাকা, বা যদি এর অধিক আপনি নেন সেক্ষেত্রে আরো খরচ কম পড়বে। সো আপনার ইচ্ছা অনুযায়ী আপনি প্যাকেজটি ম্যানেজ করতে পারবেন। যদি আপনারা ছয় হাজার টাকার প্যাকেজ নেন, সেই ক্ষেত্রে আপনি যদি দশ বা বারো জনে ইউজ করেন, বারো জন ইউজ করলে বারো দিয়ে যদি আপনি ছয় হাজারকে ভাগ করেন, সেক্ষেত্রে আপনি পাঁচ বারাং ষাট অর্থাৎ পাঁচশো টাকা করে বিল পড়বে। সো আপনি যদি এটা বিজনেস পারপাসে করেন, সেই ক্ষেত্রে যেটা হবে, আপনি আরও ক্লায়েন্ট পনেরো বিশ জনকেও দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনি মাইক্রোটিক থেকে ব্যান্ডউইথটি প্যাকেজ আকারে ম্যানেজ করে বিভিন্নভাবে আপনি বিভিন্ন জনের কাছে প্যাকেজটি বিক্রি করতে পারবেন। সো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সো নেক্সটে আমি যে কথা বলবো আপনাদের সাথে, সো এই কাজগুলো করার জন্য আপনার যে কাজটি, যদি আপনি ফ্ল্যাটে করেন সেই ক্ষেত্রে আপনার স্টারলিংয়ের যে রাউটার আছে সেই রাউটার থেকে আপনি সুইচ থ্রু ও অ্যাক্সেস পয়েন্ট মোডে আপনি পুরো ফ্ল্যাটকে ম্যানেজ করতে পারবেন। যে কোনো প্যাকেজ আপনি ছয় হাজার টাকার প্যাকেজ নেন বা বিয়াল্লিশশো টাকার প্যাকেজ নেন, এটা আপনি ম্যানেজ করতে পারবেন। আর যদি আপনি বিজনেস করতে চান সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি মাইক্রোটিক নিতে হবে এবং মাইক্রোটিকের থ্রু আপনাকে বিভিন্ন প্যাকেজ কনফিগার করে আপনি গ্রাহকের কাছে ব্যান্ডউইথ দিয়ে সেটা থেকে আপনি বিজনেস করতে পারবেন। সো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সো এই বিষয় নিয়ে ডিটেলসে আমি নেক্সটে ভিডিও দিব, আপনারা কিভাবে এই কানেকশনটি দিবেন, কিভাবে মাইক্রোটিক থেকে ব্যান্ডউইথ কন্ট্রোল করবেন, এ টু জেড প্রসেসিং আপনি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।